এর মধ্যে আবার iPhone 16 বাইরে গেছে। আমি এত গরিব, গরিব নাম্বার প্রো আমি, তার মধ্যে যদি iPhone 16 বাইরে তো মান সম্মান সব চলে যাবে আমার। যদি আমি মানুষের সাথে টক্কর দিয়ে আইফোনটা না কিনি, আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। আমার আইফোন কিনতেই হবে, এতে যদি আমার কিডনি ব্যবসা বেশি হয় তারপর আমি আইফোন কিনবো। আমি আর পারতেছি না, আমি ডাক্তারের কাছে যাবো, এখনই ডাক্তারের কাছে যাবো, আমি আইফোন কিনবো। না যাই আগে ডাক্তারের কাছে। আর আমার তো এখন আর ভালো ঠেকতেছে না। ডাক্তারে আমার আইফোন বলে যে তোর কিডনি ব্যবসা কিচ্ছু ভালো নেই, তুই আইফোন কিনতে পারবি না। এখন আমি কি করি? আমি তো আর মানুষের মধ্যে মুখ দেখাইতে পারবো না, আমার তো গলায় দড়ি নিয়ে মারা যেতে হবে এখন। আমি আর বেঁচে থাকতে চাই না।
হক মাওলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আমি পেছনে তাকা, পেছনে তাকা। আয় বাছা, আমার কাছে আয়, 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 জলদি করে আয়।
বাবা, আমি আপনার শরণাপন্ন হয়েছি বাবা, আমার মনের আশা তাড়াতাড়ি পূরণ করে দেন, নাইলে কিন্তু আমার মরণ ছাড়া উপায় নাই।
যা বাবা, তোর আল্লাহ মনের আশা পূর্ণ করে দিয়েছে, যা যা। হে বাছা, বল তোর মনের কি আশা?
বাবা, আমি গরিব প্রো ম্যাক্স, আমার এক টাকা নাই বাবা, কিন্তু মার্কেটে iPhone 16 বাইরেই গেছে বাবা। বাবা, আমার iPhone 16 কিনতে হবে। যদি iPhone 16 না কিনি তাইলে বাবা আমার মান সম্মান থাকবে না, আমার মরণ ছাড়া কোনো উপায় নাই বাবা।
হক মাওলা। শালা জীবনে আমি একটা আইফোন কিনতে পারলাম না, আর ও আমার কাছে নিয়ে আইছে একটা আইফোন নিবি।